বিভিন্ন স্বাদের তান্দুরি শিক কাবাব, পোলাও সঙ্গে কষা মাংস, ভেটকি মাছের পাতুরি, কড়াইশুটির কচুরি সঙ্গে আলুর দম, রংবাহারি পাঁপড়, টক ঝাল মিষ্টি বিভিন্ন স্বাদের আচার, মিষ্টি মিষ্টি চালের পায়েস, লাল টকটকে চিল্লি চিকেন, বর্ধমানের মিহিদানা, চিকেন শর্মা র্যাপ, সরপুরিয়া, মিষ্টি আমের জুস, টকঝাল মিষ্টি ভেলপুরি, গন্ধরাজ ভেটকি বাটার ফ্রাই। এই ঠান্ডায় চকলেটি আইস পান এবং সঙ্গে বেনারসি পান, বর্ধমানের সীতাভোগ, চিকেন কষা, মিষ্টি মিষ্টি পোলাও, আলুর দম কষা, পৌষ পার্বণের পিঠে পুলি। হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা এসে পড়েছি বিষ্ণুপুরে অনুষ্ঠিত হওয়া 8ই জানুয়ারি থেকে 11ই জানুয়ারি যে খাদ্য মেলা সেইখানে। আজ আমরা সেই বাহারে আহারে খাদ্য মেলাতে এসে উপস্থিত। এই হলো সেই মেলার গেট। 8ই জানুয়ারি থেকে 11ই জানুয়ারি পর্যন্ত চলবে। আমরা আজ সন্ধ্যেটাতে অর্থাৎ মেলার দ্বিতীয় দিনে আমরা এখানে এসে উপস্থিত হয়ে পড়েছি। আমরা মেলার মধ্যে প্রবেশ করেও পড়েছি আর সেই মেলাটা দেখতে শুরু করেছি। মেলার মাঠটাতে প্রচুর লোকজন, চারিপাশে গিজগিজ করছে। দ্বিতীয় দিনের খাদ্য মেলা, সমস্ত খাদ্যপ্রেমীরা এই মেলাতে এসে ভিড় জমিয়েছে। পুরো মেলাটাই দেখতে পাচ্ছ ভিড়ে ভিড়াময়। এই মেলাটা কোথায় হচ্ছে জানো তো? বিষ্ণুপুরের যে রাসমঞ্চ রয়েছে সেই রাসমঞ্চ ঠিক পাশেই, অর্থাৎ বাঁ সাইডে রয়েছে রাসমঞ্চ, আর তার ডান পাশে যে ফাঁকা গোশালার মাঠটা রয়েছে সেই গোশালার মাঠেই এই খাদ্য মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। বিষ্ণুপুরে এই প্রথমবার এই খাদ্য মেলা অনুষ্ঠিত হলো। খাদ্য মেলার পাশাপাশি এখানে এক মঞ্চ হয়েছে যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হচ্ছে। খাবারের সাথে সাথে এই সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আনন্দ তোমরা নিতে পারবে। তাই দেরি না করে তোমরাও চলে আসো, আর মাত্র দুটো দিন রয়েছে। এইখানে এসে মেলাটাকে উপভোগ করে যাও।
মেলার বাঁ দিক থেকে আমরা দেখতে শুরু করেছি। প্রথমেই আমাদের দেখা হয়েছে আমাদেরই ছোট্ট পুকুসোনার সাথে, তাই তাকে কোলে নিয়ে আমরা একটু তাকে আদর করলাম আর সেও আমাদেরকে দেখে খুবই খুশি হয়েছে। তাকে নিয়ে একটু মজা করার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের যে সমস্ত প্রিয় প্রিয় খাবারগুলো রয়েছে সেগুলো স্বাদ গ্রহণের জন্য। চলো তাহলে মেলাটা ঘুরতে শুরু করি আর তোমাদেরকেও দেখাই। প্রথমেই চলে এসেছি আমরা গণেশ যে গুঁড়ো মশলা রয়েছে কোম্পানি, সেই কোম্পানির এক স্টলে। সেখানে buy one get one free, একটা জিনিস কিনলে আরেকটা জিনিস ফ্রি। জিরা লঙ্কা হলো যাই কিনুন না কেন একটার সাথে আরেকটা ফ্রি পাবেন। পরবর্তী স্টলে চলে এসেছি, সেটা হলো পাহাড়ি কাবাব। এইখানে বিভিন্ন রকমের কাবাব এবং সুস্বাদু খাবারও পাওয়া যাচ্ছে। এই স্টলে শুরুর থেকেই রয়েছে সুস্বাদু খাবার, যেমন বেবি কর্ন, ফিশ ফিঙ্গার, ভেটকি মাছের fish fry, chicken cutlet, lotus onion, spring potato. খুব সুস্বাদু খাবার, দেখলেই জিভে জল চলে আসবে। পরবর্তীতে আমরা চলে গেছি এক শিক কাবাবের দোকানে। সেইখানে সামনেই একদম শিকের মধ্যে কাবাব গলিয়ে তা আগুনে ঝলসিয়ে দেওয়া হচ্ছে শিক কাবাব হিসেবে। এটাও খুব সুন্দর সুস্বাদু খেতে। 4 পিসে মাত্র 100 টাকা। তার সাথে থাকছে ঝাল ঝাল এই চাটনি, খেতে অপূর্ব। পরবর্তীতে চলে গেছি আমরা তান্দুরি চায়ের দোকানে, যেটা Bishnupur মেলাতেই আগেই তোমাদেরকে আমি একটা ভিডিওতে দেখেছিলাম। তোমরা যদি দেখে থাকো তো অবশ্যই বুঝতে পারবে, তাই ডেসক্রিপশানে গেলাম না, তোমরা এই ভিডিওটা পরবর্তীতে দেখে নিও। এইখানে দেখো তান্দুরি চা বিক্রি করছে, ভাঁড় গরম করছে, তারপর তান্দুরি চা তৈরি করে সেগুলোকে সার্ভ করছে। পরবর্তীতে চলে এসেছি চম্পারণ মটন ও বাসন্তী পোলাওয়ের দোকানে, অর্থাৎ স্টলে। এইখানে পাওয়া যাচ্ছে বাসন্তী পোলাও, সঙ্গে থাকছে মাটন কষা, তার সাথে রয়েছে ভেটকি মাছের পাতুরি, আরও আছে কড়াইশুটির কচুরি সঙ্গে আলুর দম। পরবর্তী স্টলে চলে এসেছি আবার। এইখানে রয়েছে বিভিন্ন প্রকারের পিঠে। এইখানে দেখতে পাচ্ছ পিঠে সঙ্গে তার দামও উল্লেখ করা রয়েছে। বিভিন্ন রংবাহারি ভাজা পিঠে, তার সাথে বিভিন্ন ফ্লেভারযুক্ত আমের ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার, এমনি বহু ফ্লেভারযুক্ত পিঠে এইখানে রয়েছে একই সাথে। খুবই কম দামের মধ্যে পিঠেগুলো খেতেও খুব সুস্বাদু। প্রত্যেকটা আইটেমেরই দাম রয়েছে সেই দোকানের বাইরেই মেনু কার্ডের মধ্যে। পরবর্তী স্টল টক ঝাল মিষ্টি আচারের স্টল। আমরা এখানে চলে এসেছি আর চোখের স্বাদ সাথে জিভের স্বাদ মেটানোর জন্য একসাথে টক ঝাল মিষ্টি এবং বিভিন্ন শাকসবজি দিয়ে তৈরি আচারের স্বাদ নিতে। লঙ্কার আচার, লাল লঙ্কার আচার, কাঁচা আমের আচার, গোটা গোটা ধানি লঙ্কার আচার, লেবুর আচার, এটাও একটা লেবুর আচার। এত সমস্ত ভ্যারাইটিস নিয়ে এই আচারের স্টলটা অনেক বড়, দেখতে পাচ্ছ, দেখলেই লোভ লাগবে, না খেয়ে থাকতে পারবে না। তাহলে দেরি না করে চলে আসো। শুধুমাত্র আচারই না, বিভিন্ন রকমের রংবাহারি পাঁপড়ও রয়েছে এই আচারের স্টলটাতে। তারপরে চলে এসেছি লাইভ কবিরাজি, অর্থাৎ ফিশ কবিরাজি, ভেটকি কবিরাজি যে স্টলটা সেইখানে। চোখের সামনে নিমিষের মধ্যে ডিম দিয়ে তৈরি ভেটকি মাছের কবিরাজি তৈরি করে হাতে গরম সঙ্গে সঙ্গেই তুলে দিচ্ছে। দেখতে পাচ্ছ কিভাবে কত সুন্দরভাবে ডিমগুলোকে ছেড়ে দিয়েছে তেলের মধ্যে। তারপর তাতে ভেটকি মাছের ফ্রাই করে রাখা দিয়ে তার মধ্যে আস্তে আস্তে বেজিয়ে দিচ্ছে। তারপর সেটাকে তেল থেকে তুলে তেল ঝরার জন্য রেখে দিচ্ছে ওপরে। আশা করি ভালো হবে, খেয়ে টেস্ট করে দেখিনি। তোমরা যদি আসো খেয়ে টেস্ট করে আমাকে কমেন্ট করে জানিও কেমন করেছিল। পরবর্তী চলে এসেছি এক কম্বো খাবারের দোকান, যা কিনা পোলাওয়ের সাথে আলুর দমের কম্বো, ফ্রাইড রাইসের সাথে চিকেনের কম্বো, কড়াইশুঁটি কচুরির সাথে আলুর দমের কম্বো, এই রকম রংবাহারি খাবার দেখলে তো চোখ আকর্ষণ করবেই, সঙ্গে জিভও লালা ছাড়তে বাধ্য হবে। সুস্বাদু চিল্লি চিকেন দেখলে আর সামলানো যাবে না, এত সুন্দর কালার। মাটন কষা প্রায় শেষ। তারপর চলে এসেছি বাংলার ঢেকি পিঠে, অর্থাৎ এই ঢেকিতে কোটা চালগুড়ি দিয়েই তৈরি হয়েছে যে পিঠেগুলো, সেই সমস্ত পিঠে। পাটিসাপটা, ফাঁপা পিঠে পুলি, ভাজা পিঠে, দুধ পুলি, এমনই আরও অনেক সুস্বাদু টাইপের পিঠে, যা কিনা সমস্ত কিছু ঢেকি ছাটা চাল থেকেই তৈরি।
তার পাশাপাশি এই স্টলে রয়েছে চালের পায়েস, আর এইখানে রয়েছে ভাপা পিঠে। এবার চলে এসেছি বিভিন্ন আইটেম কম্বো পাওয়া যায় এই স্টলে। বাসন্তী পোলাওয়ের সাথে মাটন কষা, ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা, বাসন্তী পোলাওয়ের সাথে ভেটকি পাথুরি, সমস্ত কিছু কম্বো পাওয়া যাচ্ছে এইখানে খুবই কম দামে। পরবর্তী stall new Digha fish centre. এখানে ফিশ ফিঙ্গার, লটি ফ্রাই, ফিশ কাবাব, তোপসে ফ্রাই, ভেটকি কবিরাজ সমস্ত কিছুই একসাথে পাওয়া যাচ্ছে। দীঘার থেকে যে সমস্ত মাছগুলো আসে সেই সমস্ত মাছগুলো দিয়েই এরা তৈরি করে দিচ্ছে। বেশিরভাগ বাইরের থেকে খাবার এসছে তো সেই কারণে সমস্ত কিছু বাইরের আইটেম, যেগুলো বিষ্ণুপুরে সচরাচর পাওয়া যায় না। তাই লাইভ ডেমো দেখতে চোখ আটকানো যাবে না, সামনে দাঁড়িয়ে দেখতেই ইচ্ছে করবে কিভাবে এই খাবারগুলো তৈরি করছে। পরবর্তী স্টল বর্ধমানের মিহিদানা, সীতাভোগ, সন্দেশ, গন্ধরাজ মিষ্টি, আরও অনেক সুস্বাদু এবং মিষ্টি গাজরের হালুয়া, বর্ধমানে মিহিদানা যুক্ত কটুরি, আর এগুলো তালশাঁসের সন্দেশ মাখা দিয়ে তৈরি ভাঁড়, কালাকাঁদ, আর তার পাশাপাশি রয়েছে বর্ধমানের ল্যাংচা। আর বর্ধমানের এই হলো সেই সন্দেশ মাখা, যা কিনা অপূর্ব সুস্বাদু। তাই এর টেস্ট গ্রহণ না করে পারলাম না, তোমাদের সামনেই খেতে শুরু করে দিয়েছি। অপূর্ব সুন্দর খেতে, তোমরা এসে এটা অবশ্যই ট্রাই করবে। আমি আর রুমা ট্রাই করেছি, তোমরাও করো। তারপর চলে এসেছি আরেকটা স্টলে, যেখানে কিনা চিকেন শর্মা সঙ্গে চিকেন তান্দুরি একসাথে ফ্রাই করে দিচ্ছে। দেখলেই লোভ লাগবে, তাই না? চলে আসো তাড়াতাড়ি। পরবর্তী স্টল ডিমের একটা স্টল, যেখানে কিনা ফিশ পপ আপ বিক্রি করছিল, যেটা কিনা ডিম আর বাটার দিয়ে তৈরি।
খুব সুন্দরভাবে প্রসেস, এক টোস্টারের মতো জায়গাতে ফিশ আর তার সাথে একটা কাঠি লাগিয়ে প্রবেশ করে দিচ্ছে আর তার মধ্যে বাটার দিয়ে সেটাকে ফ্রাই করে দিচ্ছে। তারপর টোস্টারে যেরকম অটোমেটিক ব্রেডগুলো বেরিয়ে আসে, এইখানেও ফিশগুলো সেরকম অটোমেটিক বেরিয়ে আসছে আর সেগুলোতে সস লাগিয়ে খুব সুন্দর সুস্বাদুভাবে সবাই গ্রহণ করছে স্বাদ। দাম মাত্র 60 টাকা করে। ট্রাই করে দেখো, খুব টেস্টি খেতে। এটা হলো কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা ও সরপুরিয়া স্টল। দেখতে পাচ্ছ সরপুরিয়া, ঘিয়ে ভাজা সরভাজা আর গুড়ের সরপুরিয়া রয়েছে এই স্টলে। এইখানে আরও মিষ্টি দইও এই শীতকালে পাওয়া যাচ্ছে, যেটা কিনা টেস্ট করে দেখেছি, খুব টেস্টি, এই ঠান্ডাতেও ভালো লাগছে। তারপর চলে এসেছি মা মৃন্ময়ী ভেলপুরি স্টলে, যেখানে কাকা প্রোগ্রামের গান শুনে নাচতে নাচতে ভেলপুরি তৈরি করছে আর মানুষজন দেখে সেই ভেলপুরি খাইয়ে আনন্দ পাচ্ছে। তারপর চলে এসেছি এক জুসের দোকানে, যেখানে কিনা লস্যি থেকে সমস্ত ফ্লেভারের জুস এইখানে পাওয়া যাচ্ছে, যেখানে কিনা বিভিন্ন ফ্লেভারের সফট ড্রিঙ্কস এইখানে পাওয়া যাচ্ছে। চলে এসেছি পরবর্তী স্টলে, এখানে পাওয়া যাচ্ছে এত সুন্দর সুন্দর রংবাহারি মাছের আইটেম সত্যিই আগে চোখের সামনে থাকেনি। ইচ্ছে করছিল সবগুলোই একটা একটা করে নিয়ে খেতে শুরু করি, কিন্তু কিছু করার নেই, পকেটে অত টাকা নেই। তারপর চলে এসেছি নলেন গুড়ের টুটি ফুটি যে আইসক্রিম স্টল সেইখানে। এখানে এক ভাই সেইখানে নলেন গুড়ের টুটি ফুটিযুক্ত আইসক্রিম বিক্রি করছে। তারপর চলে এলাম পাপড়ি চাট সেন্টারে। পাপড়ি চাট সেন্টারে এসে এত সুন্দরভাবে তরতাজা এবং এত সুন্দর সাজানো গোছানো যে পাপড়ি দিয়ে পাপড়ি চাট করছে সেটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। তাই সাথে সাথে আমরাও এক প্লেট পাপড়ি চাট অর্ডার দিয়ে ফেললাম এইখানে পাপড়ি চাট টেস্ট করার জন্য। খুব সুন্দরভাবে থালার থেকেও উঁচু করে সাজিয়ে দেওয়া পাপড়ি চাট, আর এত সুন্দরভাবে সাজানো দেখে লোভ সামলানো যায় কি? তাই অন্যদেরকে দেওয়া দেখে আমরাও অর্ডার দিয়ে ফেললাম। এক প্লেট ট্রাই করে দেখা যাক, তারপর আরেক প্লেটের কথা ভাববো। দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে সাজানো, দেখে আর সামলানো গেল না। দুজনেই ঝাঁপিয়ে পড়লাম এই একটা প্লেটের ওপর। খুব সুস্বাদু আহারে বাহারে বিষ্ণুপুরের এই খাদ্য মেলা, অপূর্ব সুন্দর লাগলো এই পাপড়ি চাট। চলে এলাম পরবর্তী স্টলে। দোকানের নাম রেড রোস্টার, অর্থাৎ এরা সব খাবারই রোস্ট করে মানুষজনদেরকে খাওয়ায়। সামনে দেখতেও পাচ্ছ সমস্ত রকমের খাবার এরা রোস্ট করে রেখেছে। শিক কাবাব থেকে শুরু করে তান্দুরি চিকেন, বাটার চিকেন, মশলা চিকেন, সমস্ত কিছুই এই একই জায়গাতে। আহ, দেখলেই জিভটা লকলক করে উঠছে।
পরবর্তী স্টলটা আবারও সেই মাছের আইটেম নিয়ে তৈরি, তাই সেই একই যেহেতু আইটেম আছে তাই অতটা ভালো করে ভিডিওটা করলাম না। আর মেলা প্রায় শেষের মুখে আজকের জন্য, সেই কারণে খাবারও প্রায় শেষ হয়ে এসছে, তাই স্টলটা তোমাদেরকে দেখালাম। মেলাতে কীরকম ভিড় হচ্ছে তোমরা তা বুঝতেই পারছো। আর মানুষজন শুধু মেলা দেখতে নয়, খাবার খেতেও আসছে, সেটা তোমরা এই দোকানগুলোকে দেখলেই বুঝতে পারবে। দোকানের প্রায় অবস্থা খালি খালি। চলে এলাম আজকে শেষ স্টল, অর্থাৎ 1 নাম্বার স্টলে। শেষ থেকে শুরু করেছিলাম, তাই পানে শেষ করছি। দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের পানের মশলা এইখানে নামানো রয়েছে, আর তার সাথেই রয়েছে বিভিন্ন রকমের পান, চকলেট পান, আইস পান আর বেনারসি পানের স্টল। সমস্ত পান একই স্টলে। আর তার সাথে রয়েছে সুস্বাদু বিভিন্ন রকমের পানের মশলা। দেখলেই ইচ্ছে করবে একটা পান খেয়ে দেখি। এই পানগুলোকে দেখো, সত্যিই খুব লোভনীয় না? চকলেট পান, আইস পান আর এখানে বেনারসি পান, আর ক্রিম পানও রয়েছে তার সাথে। চলো আজকের মতো আমাদের মেলা দেখা কমপ্লিট। আমরা মেলার বাইরের পথে বেরিয়ে পড়েছি, আমরা বাড়ি ফিরছি। তো তোমাদের সকলকে জানাই শুভরাত্রি। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Good night.